প্রথমবারের মতো গ্রিনহাউস ও জলবায়ুর জন্য ক্ষতিকর গ্যাস নিঃসরণ কমানোর সুনির্দিষ্ট লক্ষ্য ঘোষণা করেছে চীন। জাতিসংঘে দেওয়া এক ভিডিও বার্তায় চীনের প্রেসিডেন্ট Xi Jinping জানান, দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে পুরো অর্থনীতিতে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ অন্তত সাত শতাংশ কমাবে চীন। প্যারিস চুক্তির শর্ত অনুযায়ী এর চেয়ে ভালো করারও চেষ্টা থাকবে। শুধু কার্বন ডাই অক্সাইড নয়, সব ধরনের গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কমানোর লক্ষ্য নির্ধারণ করেছে চীন। Xi Jinping জানান, দুই হাজার বিশ সালের তুলনায় ছয় গুণ বেশি বায়ু ও সৌরবিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য রয়েছে বেইজিংয়ের। একই সঙ্গে বনভূমির পরিমাণ চব্বিশ বিলিয়ন ঘনমিটারের বেশি বাড়ানো এবং গাড়ির বাজারে নতুন জ্বালানিকে উৎসাহিত করা হবে। এর একদিন আগেই জলবায়ু পরিবর্তনের ধারণাকে প্রতারণা বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. আশঙ্কা করা হচ্ছে, জলবায়ু প্রতিশ্রুতি থেকে সরে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে চীনের গ্যাস নিঃসরণ কমানোর লক্ষ্যমাত্রাকে দেশটির সক্ষমতার তুলনায় যথেষ্ট নয় বলে অভিযোগ তুলেছেন সমালোচকরা। Greenpeace ইস্ট এশিয়ার বৈশ্বিক নীতি উপদেষ্টা ইয়াওজে বলেন, প্রত্যাশা যতই কম রাখা হোক না কেন, আজ যা ঘোষণা করা হলো তা কোনোভাবেই যথেষ্ট নয়। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে COP thirty সম্মেলন বসবে ব্রাজিলে। এর আগেই নিউ ইয়র্কে জাতিসংঘের বৈঠকে গুরুত্ব পাচ্ছে জলবায়ু ইস্যু, কারণ নতুন জলবায়ু পরিকল্পনা ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। প্যারিস জলবায়ু চুক্তি অনুযায়ী প্রতি পাঁচ বছর পর দেশগুলোকে নতুন প্রতিশ্রুতি দিতে হয়। প্রায় দুইশো দেশ এই চুক্তিতে বৈশ্বিক উষ্ণতা সীমিত রাখার অঙ্গীকার করেছিল। নতুন প্রতিশ্রুতির সময়সীমা ছিল দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি, সেটি পরবর্তীতে সেপ্টেম্বর পর্যন্ত বর্ধিত করা হয়। দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত কার্বন নিঃসরণ কমানোর পরিকল্পনা নির্ধারণ করা হবে নতুন প্রতিশ্রুতিতে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বৈঠকের আগেই বলেন, এই প্রতিশ্রুতিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশগুলোকে এমন পরিকল্পনা দিতে হবে যাতে পুরো অর্থনীতি ও সব ধরনের গ্রিনহাউস গ্যাস নিঃসরণ অন্তর্ভুক্ত থাকবে এবং যা এক দশমিক পাঁচ ডিগ্রি লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। তিনি আরও বলেন, আগামী কয়েক বছরে নিঃসরণে বড় ধরনের হ্রাস না ঘটলে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সীমা রক্ষা করা সম্ভব হবে না। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বেশি দূষণকারী দেশ চীন। ফলে বৈশ্বিক জলবায়ু নিঃসরণের লক্ষ্যে দেশটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার একুশ সালে প্রেসিডেন্ট শি ঘোষণা করেছিলেন, এই দশকের মধ্যেই চীনের নিঃসরণ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। দুই হাজার ষাট সালের মধ্যে কার্বন নিরপেক্ষতা অর্জন করবে চীন। সেই পথেই এবার প্রথমবারের মতো নির্দিষ্ট নিঃসরণ কমানোর লক্ষ্য ঘোষণা করল চীন।
চীনের গ্যাস নিঃসরণের মারাত্মক প্রভাব পড়ে বৈশ্বিক জলবায়ুতে। দুই হাজার তেইশ সালে প্রায় চোদ্দ বিলিয়ন টন কার্বন ডাই অক্সাইডের সমতুল্য ক্ষতিকর গ্যাস নিঃসরণ করে দেশটি, যা বৈশ্বিক উষ্ণায়ন সৃষ্টিকারী গ্যাসের এক চতুর্থাংশেরও বেশি। এই নিঃসরণ মাত্র দশ শতাংশ কমলেও তা বছরে এক দশমিক চার বিলিয়ন টন হারে হ্রাস পাবে, যা যুক্তরাজ্যের বার্ষিক নিঃসরণের প্রায় চার গুণ। তবু বিশেষজ্ঞরা বলছেন, চীনের নতুন লক্ষ্য আন্তর্জাতিক প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। Centre for Research on Energy and Clean এয়ারের প্রধান বিশ্লেষক লাউরি মাইলিভির্তা বলেন, ত্রিশ শতাংশের কম নিঃসরণ হ্রাস এক দশমিক পাঁচ ডিগ্রির লক্ষ্যের সঙ্গে মেলে না। বৈশ্বিক উষ্ণতা অন্তত দুই ডিগ্রি নিচে রাখতে হলে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চীনের আরও বড় কাটছাঁট করতে হবে। অনেক ক্ষেত্রে তা পঞ্চাশ শতাংশেরও বেশি হতে হবে। স্টকহোম Environment ইনস্টিটিউটের সতর্কবার্তায় বলা হয়েছে, বিশ্বের সরকারগুলো দুই হাজার ত্রিশ সালে যে পরিমাণ জীবাশ্ম জ্বালানি উৎপাদনের পরিকল্পনা করেছে তা এক দশমিক পাঁচ ডিগ্রি সীমা ধরে রাখার জন্য প্রয়োজনীয় পরিমাণের দ্বিগুণেরও বেশি। আন্তর্জাতিক প্রতিশ্রুতির চেয়ে বেশি কিছু করতে সক্ষম চীন, যা বারবার প্রমাণ করেছে বেইজিং। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক হাজার দুইশো গিগাওয়াট বায়ু ও সৌরবিদ্যুৎ উৎপাদনের প্রতিশ্রুতি দিয়ে তা দুই হাজার চব্বিশ সালেই পূরণ করে দেশটি। China ক্লাইমেট হাবের পরিচালক লিসু বলেন, এই লক্ষ্যমাত্রাগুলোকে সীমা নয়, বরং ভিত্তি হিসেবে দেখা উচিত। চীনের দ্রুত পরিচ্ছন্ন প্রযুক্তির বিকাশ আগামী দশকে দেশটিকে আরও অনেক এগিয়ে নেবে। চ্যাথাম হাউসের সিনিয়র উপদেষ্টা বার্নিস লি বলেন, চীনের দুই হাজার পঁয়ত্রিশ সালের লক্ষ্য দেশটির জ্বালানি পরিবর্তনের গতি সঠিকভাবে প্রকাশ করে না। আরও উচ্চাভিলাষী লক্ষ্য নিলে চীন আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রশংসা কুড়াতে পারত, যা যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় পার্থক্য তৈরি করত। তবে নবায়নযোগ্য জ্বালানি বাড়লেও এখনও ব্যাপকভাবে কয়লার উপর নির্ভরশীল চীন। দুই হাজার চব্বিশ সাল বিদ্যুৎ উৎপাদনে কয়লার ব্যবহারের রেকর্ড গড়েছে দেশটি। যদিও প্রাথমিক তথ্য বলছে দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে সৌর বিদ্যুতের প্রবৃদ্ধির কারণে কয়লা থেকে বিদ্যুৎ উৎপাদন কমতে শুরু করেছে। লিসু বলেন, চীনের নিঃসরণ স্থিতিশীল হতে শুরু করেছে। চলতি বছরে নিঃসরণ দুই হাজার চব্বিশ সালের চেয়ে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। নিঃসরণ বৃদ্ধি যুগ শেষ করে শিগগির কার্বন হ্রাসের যুগে প্রবেশ করবে চীন।